আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই আমার এই লং ভিডিওটি দেখবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। ভিডিওটি ফুল দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওতে কিন্তু অনেক সুন্দর গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব যারা ফেসবুক পেজ নিয়ে নতুন কাজ করছেন তাদেরকে, এবং আমি আশা করি আপনারা এর মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন। তা হলো স্টারের জন্য নতুন ইউজার যারা আছে তারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারে না, যেই কারণে আপনাদের ফেসবুক পেজটি মানুষের সামনে বেশি পরিমাণে গ্লো করে না। কারণ ফেসবুক কোম্পানি ডাইরেক্ট বলেছে আপনারা যত তাড়াতাড়ি আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারবেন তত বেশি পরিমাণে আপনার ফেসবুক পেজ ফেসবুক কোম্পানি মানুষের সামনে গ্লো করাবে। সুতরাং আমি একটা কথা বলতে চাই, আমার যেই সমস্ত স্টার সেন্টার ফ্যান ফলোয়ার বন্ধুরা আছে আপনারা তাদের সাথে রেগুলার অ্যাক্টিভ থাকুন, কারণ স্টার সেন্টারদের সাথে আপনাদের সম্পর্ক করতে হবে। স্টার সেন্টারদের সাথে সম্পর্ক না করলে কিন্তু আপনাকে স্টার দেবে না, আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতেও পারবেন না। কারণ আমি গতকালকে তিনজনের লাইভে গেছিলাম বাংলাদেশি, ঠিক আছে, তিনজনের লাইভে 300 কমেন্ট করেছি, তারপরেও কিন্তু আমি একটি স্টারের ভালোবাসাও পাই নাই, কারণ তাদের সাথে আমার সম্পর্ক হয় নাই। আমি নতুন তাদের লাইভে কালকে গিয়েছিলাম, তবে হ্যাঁ আমাকে এটুকু সম্মান করেছে, আমার কমেন্ট তারা পিন করে দিয়েছে, কিন্তু আমাকে স্টারের ভালোবাসা দেয় নাই। কিন্তু বলেছে আপু আপনার লাইগে থাকুন আমাদের সাথে, অবশ্যই যে কোনো একদিন আপনার প্রোফাইলে গিয়ে স্টারের বন্যা বয়ে দেব। সুতরাং আমি আমার বন্ধুদেরকে বলবো যে স্টারের ভালোবাসা পেতে হলে আগে আপনাকে স্টার সেন্টারদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে এবং স্টার সেন্টারদের ভিডিওতে রেগুলার লাইক কমেন্ট করতে হবে, তাদের লাইভে অংশগ্রহণ করতে হবে। সো গাইস, আমি স্টার সেন্টার হতে চাই, এটা আমার স্বপ্ন, এটা আমার আশা, এটা আমার আকাঙ্ক্ষা। আমার বন্ধুরা যারা আছেন তারা যদি আমাকে রেগুলার আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকেন, আমার ভিডিওগুলো বেশি পরিমাণে আপনাদের প্রোফাইলে শেয়ার করেন এবং আমার লাইভে যদি আপনারা নিয়মিত অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু আমি আগামী কুরবানি ঈদের পরে স্টার সেন্টার হওয়ার আমার আশা আছে। এই 2-2.5 মাস টাইম আপনারা যদি আমাকে বেশি পরিমাণে আমার ভিডিওগুলো শেয়ার করেন, আপনাদের প্রোফাইলে আমার লাইভে অংশগ্রহণ করেন এবং এক কথায় আপনারা কিন্তু অনেকেই দেখা যায় নিঃস্বার্থেই অনেকের লাইভে যান, ঠিক আছে, ঘন্টার পর ঘন্টা তাদেরকে সময় দেন, কিন্তু তারপরেও কিন্তু তারা একটি ফুলের ভালোবাসাও আপনাদেরকে দেয় না। কিন্তু আমি শিরিন এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি আমাকে রেগুলার ভালোবাসা দিয়ে পাশে থাকেন, আমার ভিডিওগুলোতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন আপনাদের প্রোফাইলে, আমি যদি স্টার সেন্টার হতে পারি তাহলে অবশ্যই আমার বন্ধুরা সবচাইতে বেশি অগ্রাধিকার পাবে। তবে হ্যাঁ, আপনারা হয়তো অনেকে ভাববেন যে আমার ভিডিওতে উনি লাইক কমেন্ট করেন, আমি উনার ফ্যান লিস্টে আছি, তারপরেও লাইক কমেন্ট করে না, আমি হয়তো বা আপনাকে চিনি না কিংবা লাইক কমেন্ট করেও কুলাতে পারি না, এটাও হইতে পারে। তবে হ্যাঁ, আপনারা যদি আমাকে রেগুলার ভালোবাসা দিয়ে পাশে থাকেন এবং আমার ভিডিওগুলোতে নিয়মিত লাইক কমেন্ট করেন, আমার লাইভে অংশগ্রহণ করেন, তাহলে অবশ্যই আমি যখন স্টার সেন্টার হব, আপনারা যদি আমার মেসেঞ্জারেও নক দিয়ে বলেন যে শিরিন আপু আমি আপনার ভিডিওতে সবসময় লাইক কমেন্ট করি, আপনি অবশ্যই বলেছিলেন যে আপনি স্টার সেন্টার হলে আমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের কথা রাখবো। যাদেরকে আমি চিনি না, আমার ফ্রেন্ড লিস্টে আছে, তারা যদি আমাকে নিয়মিত ভালোবাসা দিয়ে পাশে থাকে, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে, আমার ভিডিওগুলো আপনাদের প্রোফাইলে শেয়ার করেন, আমি অবশ্যই তাদেরকে অগ্রাধিকার দেব। কারণ শুনেন, মানুষের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা থাকতে পারে, আপনাদেরও কিন্তু স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে যে ফেসবুক থেকে সফলতা অর্জন করবেন, কারণ সবাই কিন্তু চায়, ঠিক আছে? এক্ষেত্রে আমি বলতে পারি যে একজন স্টার সেন্টারের সাথে সম্পর্ক করতে কিন্তু 6-7 মাস সময় লেগে যায়, ঠিক আছে? আপনি যদি স্টার সেন্টারদের সাথে সম্পর্ক করতে যান, দেখা যায় 3 মাস 6 মাস তাদেরকে মাংনায় সাপোর্ট করেন। আমারে না হয় এই 2-2.5 মাস আপনারা মাংনা সাপোর্ট করলেন, 2-2.5 মাস পরে আমি যদি ফেসবুক থেকে মোটা অঙ্কে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারি, আমি ইনশাল্লাহ এই অনলাইনে কথা দিচ্ছি, আপনাদের উইকলি চ্যালেঞ্জ আমি পূরণ করে দেব। হ্যাঁ, কারণ আমার বন্ধুরা যারা আমাকে রেগুলার ভালোবাসা দিয়ে যাচ্ছে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করছে, তারা অবশ্যই আমার নলেজে আছে। সো গাইস, আমি চাই আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি পরিমাণে আপনাদের প্রোফাইলে শেয়ার করবেন, যাতে করে আমি এই 2-2.5 মাসের মধ্যে ফেসবুক থেকে একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারি। কারণ এটাই কিন্তু আমার ইনকাম সোর্স। বর্তমানে কিন্তু আমার কোনো ইনকাম সোর্স নেই। আমার আগে যে পজিশন ছিল, আগে যে ভালো আর্থিক অবস্থা ছিল, যদি ওরকম অবস্থাটা আমার থাকতো, এখন কিন্তু আমি 10,000 টাকার স্টার মাসে দিলেও আমার গায়ে বাজতো না। সুতরাং বন্ধুরা, আমার স্বপ্ন, আমার আশা, এই ফেসবুক থেকে আমি মোটা অঙ্কের ডলার ইনকাম করতে চাই এবং আমার বন্ধুদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে চাই, যারা আমাকে নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু অনেকেই সবার লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় দেন, কিন্তু তার বিনিময়ে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না এবং তাদের সাথে আপনাদের সম্পর্কও হয় নাই। কিন্তু আমার সাথে যারা 7 মাস ধরে লেগে আছে, তাদের কিন্তু আমার সাথে সম্পর্ক হয়ে গেছে। আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করব তাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য। সুতরাং সবাই আমার ভিডিওগুলো আপনাদের প্রোফাইলে শেয়ার করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে এবং নিয়মিত আমার লাইভে অংশগ্রহণ করবেন। ইনশাআল্লাহ আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য। এবং এই অনলাইনে আমি জবান দিয়ে বলছি, আমি যদি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারি, আমার বন্ধুরা আমার কাছে অগ্রাধিকার পাবে, তাদের উইকলি চ্যালেঞ্জ আমি একাই পূরণ করে দেব।